ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
৭৫ বছর বয়সে চির বিদায় নিলেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা ফরওয়ার্ড কৌটিনহো। সোমবার টুইটারে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে ব্রাজিলের ফুটবল ক্লাব সান্তোস। সান্তোস স্টেডিয়ামে তার শেষকৃত্য হবে বলে জানিয়েছে তারা। মৃত্যুর কারণ প্রসঙ্গে তাৎক্ষণিক কোনো কিছুই জানানো হয়নি তাদের পক্ষ থেকে। গত জানুয়ারিতে নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। ডায়াবেটিসেও ভুগেছিলেন তিনি। মৃত্যুকালে কৌটিনহোর বয়স ছিল ৭৫ বছর। সান্তোস ও ব্রাজিল জাতীয় দলের হয়ে কিংবদন্তি ফুটবলার পেলের সঙ্গে দারুণ আক্রমণ ভাগে জুটি গড়েছিলেন তিনি। ১৯৫৮ থেকে ১৯৬৭ সাল পর্যন্ত দুজন একসঙ্গে খেলেছেন সান্তোস ক্লাবের হয়ে। দলটির হয়ে পেলে করেছেন ১০৯১ গোল আর ৩৬৮ গোল করেছেন কৌটিনহো। ব্রাজিলের ১৯৬২ সালে বিশ্বকাপ জয়ী দলের সদস্য এই তারকা। অবশ্যই সে সময় চোটের কারণে জাতীয় দলের হয়ে বেশি সময় খেলতে পারেননি কৌটিনহো। ব্রাজিলের জার্সিতে খেলেছেন মোটে ১৫ ম্যাচ। বিশ্বকাপ জয়ী এই কিংবদন্তির মৃত্যুতে ব্রাজিল জুড়ে চলছে শোকের মাতন। তার পরিবারকে সমবেদনা জানিয়েছে বিশ্বের সব ফুটবলাররা।